Sundar Bangla খবরের পর্দায় প্রথম দেখানো হয় কালনা দশ নম্বর ওয়ার্ডের পালপাড়া এলাকায় আবার নতুন করে গঙ্গা ভাঙনের খবর। সেই খবর গতকাল রাতে সম্প্রচারণের পর নড়ে চড়ে বসল কালনা প্রশাসন। তড়িঘড়ি পরিদর্শনে গেলেন কালনার মহকুমা শাসক ও পৌরসভার উপপৌরপ্রধান। কয়েকদিনের টানা বৃষ্টিতেও বিভিন্ন জলাধার থেকে জল ছাড়তে হু হু করে বাড়ছে ভাগীরথীর জল, আর তাতেই দেখা দিয়েছে কালনার দশ নম্বর ওয়ার্ডে পালপাড়ায় ভাঙন। এলাকার প্রায় আড়াইশোটি পরিবার বসবাস করে। ভাগীরথীর তীরবর্তী এলাকায় বসবাস করায় বারো মাস থেকে চিন্তার ভাঁজ। এলাকাবাসীদের অভিযোগ, প্রশাসনের উদ্যোগে ভাঙন রোধে কাজ শুরু হলেও যে ঠিকাদার সংস্থা কাজ নিয়েছে সে ঠিক মতোভাবে কাজ না করায় ভাঙন আরও বেড়ে গেছে। এলাকাবাসীদের অভিযোগ, সেই নতুন ঘর নির্মাণের সময় ফাটল দেখা দিয়েছে প্রায় পঞ্চাশটি বাড়িতে। ইতিমধ্যেই কয়েকশো বাড়ির উঠোন গ্রাস করেছে ভাগীরথী। এলাকাবাসীদের আবেদন, অবিলম্বে ভাঙন রোধের ব্যবস্থা নিক প্রশাসন। এই খবর সম্প্রচারণের পর এলাকা পরিদর্শনে এলেন মহকুমা শাসক। পরিদর্শন শেষে তিনি জানান, দ্রুততার সঙ্গে এই কাজ খুব শীঘ্রই শেষ হবে। সঙ্গে ছিলেন কালনা পৌরসভার প্রধান স্থাপন পৌরের। স্বাভাবিকভাবেই প্রশাসনের কর্তার আগমনে কিছুটা হলেও স্বস্তি কালনা দশ নম্বর ওয়ার্ডের পালপাড়ার বাসিন্দাদের।
আপনারা প্রত্যেকেই জানেন যে এসডিও সাহেব যেটা বললেন যে জল ছাড়া হয়েছে এবং ওপর দিকে চাপ রয়েছে জলের। স্বভাবতই আমাদের এই ভাগীরথীতে কালনা সংলগ্ন এলাকায় জলের যে আপনার হচ্ছে গিয়ে জলস্তর সেটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে এসডিও সাহেব, আমাদের আইসি সাহেব, ডিএমডিসি সকলেই এবং আমরাও সকলেই এখানে ছিলাম যে জলস্তর কতটা বাড়ছে। আর আমাদের কালনা শহরের পৌরসভা সংলগ্ন দশ নম্বর ওয়ার্ড এবং হচ্ছে গিয়ে পাঁচ নম্বর ওয়ার্ডের কয়েকটা জায়গায় আগেই ভাঙন দেখা দিয়েছিল এবং এই বৃষ্টির যে প্রবল বৃষ্টি হলো গত দুদিন ধরে, সেই বৃষ্টির জন্য ভাঙন কিছুটা হয়েছে। এবার সেই কারণেই যে আমরা একটুখানি তৎপরতার সঙ্গেই প্রশাসনও এবং খুব সক্রিয়তার সঙ্গেই এই জায়গাগুলো সরজমিনে ভিজিট করলো। কয়েকটা জায়গায় ভাঙন রোধের কাজও আরম্ভ হয়েছে ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে, সেটাও আপনারা জানেন। এই দুদিন বৃষ্টির জন্য বন্ধ ছিল, তা সেইগুলোই দেখার জন্যে বা পরিদর্শনের জন্য এসডিও সাহেব এবং আমাদের যারা ডিএমডিসি এবং আইসি সাহেব এবং আমরাও সেই বিষয়টা সরজমিনে দেখতে এসেছিলাম।
এটা এটা ডিভিসি জল ছাড়ার জন্যই কি আহ, এখানে আতঙ্কিত?
বিষয় ডিভিসি জল, যে ডিভিসির জলটা তো মূলত এদিক দিয়ে অতটা বেশি আসবে না, ওটা হচ্ছে কি আপনার জামালপুর খণ্ডঘোষের দিকেই চাপটা থাকবে মূলত। এদিকে উপরে বৃষ্টি হওয়ার কারণে মানে এলাকার যে জলগুলো সেই জলগুলো তো নামবে, নামছে, সেই কারণে জলস্তর বাড়ার সম্ভাবনা বেশি এদিকটাই।
ভিজিট করলেন এবং কি কি দেখলেন?
কালনা শহরে আজকে আমরা সকালেই খবর পেয়েছিলাম কি ভাঙন, যে আগে আমরা চার পাঁচ মাস আগে শুনছিলাম কি এখানে ভাঙন শুরু হয়েছে বৃষ্টির পর, তো আবার সকালে খবর এসেছিলো, তার জন্যই আমরা প্লাস ভাইস চেয়ারম্যান, আইসি, আমাদের ডিএমডিসি, সব এসডিএমও শুরু করে সবাই আছেন এখানে।
তো আমরা আজকে বোট নৌকা দিয়েও ঘুরলাম, দেখছি কি হ্যাঁ আবার একটু ভাঙন শুরু হয়েছে, কিন্তু ভালো জিনিস যে হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে, ওদের টেন্ডারও ফেলা হয়ে গেছে, এজেন্সিও ঠিক করা হয়ে গেছে। খুব সম্ভবত এআই সাহেব আছেন এখানে, চাল চল্লিশ পঁয়তাল্লিশ লাখের টাকা কাজ শুনছি এক সপ্তাহ ধরে কাজ চালু হয়ে গেছে, বৃষ্টির জন্য দুদিন একটু থেমে গেছিলো, কিন্তু আগামীকাল থেকে আবার কাজ শুরু হয়ে যাবে।
কালনা মহকুমার কোন ব্লক সব থেকে বেশি এই ক্ষতিগ্রস্ত এই জলে?
এখন যে অবস্থা আছে পাঁচটা ব্লকের মধ্যে মন্তেশ্বর আর কালনা ওয়ানের একটু ক্ষতি বেশি আছে আমাদের, কিন্তু টোটাল সাব ডিভিশন গোটা সাব ডিভিশনের মিলিয়ে সাড়ে তিনশো থেকে চারশো বাড়ির ভাঙন আমরা খবর পেয়েছি, কিন্তু দু হাজার থেকে আড়াই হাজার তারপলিন প্লাস আমাদের আলাদা যে ডিজাস্টারের সামগ্রীগুলো হয় আমরা অলরেডি ডিস্ট্রিবিউট করতে শুরু করে দিয়েছি। এরকম যেখানে কোনো জল ভর্তি আছে এরকম কোনো ইনফরমেশন নেই, থাকলেও কিন্তু কন্ট্রোল রুমে, ডিস্ট্রিক্টের কন্ট্রোল রুমে আমাদের ভালো করেই প্রচার করা হয়েছে, ইনফরমেশন থাকলে আমরা মুভ করতে শুরু করবো।
আচ্ছা, বেশ কিছু মানুষকে হচ্ছে কি শিফট করানো হয়েছে, সেটার সংখ্যা কত?
কালনা ওয়ান ব্লকের শুধু একটা জিপিতেই সাতষট্টি জনকে শিফট করা হয়েছিল আইসিডিএস আইসি কালনা ওয়ান ব্লকের আইসিডিএস সেন্টারে।
কোন ব্লক,
তো গ্রাম পঞ্চায়েত কোনটা আছে?
কোন গ্রাম স্যার ওটা?
হাতকালনা, হাতকালনা গ্রাম পঞ্চায়েতের একটা আইসিডিএস এর সাতষট্টি জনকে ওখানে ড্রাই রেশন ড্রাই রেশন দেওয়া হচ্ছে আর প্লাস তারপলিন সব দেওয়া হচ্ছে ওদেরকে।
কোন সাতষট্টি জন, মানে সেখানে কি?
এরকম কোনো বাড়িতে ক্ষতি হয়নি, কিন্তু আমাদের ইনফরমেশন ছিল কি ওখানে জাল বাড়তে থাকবে, বাড়তে পারবে, তার জন্যই প্রিকশনারি মেজার হিসাবে ওদেরকে শিফট করা হয়েছে।
আচ্ছা, আর একটা হচ্ছে কি কালনাতে বেশ কিছুদিন আগে কাঠিগঙ্গা এলাকায় যে ভাঙন আপনি আজকে দেখলেন, সেই ঘাটটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল ডেঞ্জারাস ঘাট হিসাবে, সেটাকে আবার খোলাও হয়েছে, সেইখানেও আবার ফের ভাঙন শুরু হয়েছে,
ওই খোলা হয়েছে ওই যে যেহেতু ইরিগেশনের যে কন্ট্রাক্টর আছে ওরা কাজ করছে এক সপ্তাহ ধরে, কিন্তু আজকে থেকেও গতকাল থেকেও আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ওখানে তানাত করা আছে। আবার আমরা বলছি কি কাজ করার জন্য শুধু যে কাজ কাজের যে লোক আছে ওরাই যেতে পারবে ওখানে, নর্মাল মানুষের জন্য এন্ট্রি বন্ধ করা বন্ধ করা দেওয়া হচ্ছে।
মানে ওটা কি বন্ধ করে দেওয়া হচ্ছে ঘর? আচ্ছা
Thank you.
Sir, এই জল ছাড়া হচ্ছে কি স্যার?
জল, হ্যাঁ জল আমরা যে খবর পেয়েছি আজকেও খতান থেকে এক লাখ কুসেকের কাছাকাছি জল ছাড়া হচ্ছে। তো আমাদের ইনফরমেশন এটাই আছে কি আমাদের এইখানে খুব বেশি জল বাড়বে না, জামালপুর আর খণ্ডঘোষ ব্লকের একটু জল বাড়তে পারবে, কিন্তু তারপরেও আমাদের সবারই একসাথেই সচেত আছি। মানুষদেরকেও জানানো হচ্ছে কি জল বাড়তে থাকবে, বাড়তে পারবে, যদি বাড়তে পারবে, আর যদি বাড়তে থাকে আমরা অ্যাকশন নিতে সাহায্য করবো।
আচ্ছা, বলছি দেখলাম যে
এই জলটা কে ছাড়ছে স্যার?
জল ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে ছাড়া হচ্ছে খয়তান ড্যাম থেকে।
আচ্ছা, এখানে দেখলাম যে একবার পুরো ভাঙন যেখানে শুরু হচ্ছে সেইখানেই সরকারি দুটি আবাসের ঘর হচ্ছে, তো সেই ঘরগুলো কি মানে হচ্ছে কি এরপরে এগোবে?
এখন যে এখন যেহেতু ওই সরকারি ঘর হচ্ছে ওখানে তো কেউ থাকছে না, তার জন্য শিফট করার কোনো জায়গা নেই। কিন্তু যদি এইরকম আমরা ভাঙন দেখি কি যেখানে যাতায়াত মানুষ অ্যাকচুয়ালি থাকছে ওদের যদি হয়ে থাকে তো আমরা ওদেরকে শিফট করার জন্য পৌরসভার মধ্যে সুযোগ নেব। Thank you.